রহমান রহিম। সম্মানিত ভাই ও বোনেরা, যারা এখানে অংশগ্রহণ করেছেন, সবাইকে আমার পক্ষ থেকে হাজারো সালাম। আমি আজকে এখানে মর্মান্তিক হৃদয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার আপনাদের সামনে আমার দেহটা আছে, কিন্তু আমার প্রাণটা আসলে এখানে নেই। আমি আছি, আমার এই প্রাণটা আছে সম্পূর্ণভাবে গাজার যে উপত্যকা, যে হামলা, তাদের পক্ষে, এবং আমি আমার অন্তরকে ওইখানেই সবসময় সোপর্দ করে রেখেছি। তাই আমি বলতে চাই, এখানে অনেক কথা বলার, কিন্তু আমি সংক্ষিপ্তভাবে বলবো। আমাদের মুসলিম জাতি আমাদের ইতিহাস ভুলে গিয়েছে, আমরা অনেক কিছুই ভুলে গিয়েছি, কিন্তু আমাদের ভুলে গেলে হবে না। আমরা আমাদের ইতিহাসকে মনে রাখতে হবে, পড়তে হবে, আমাদের জ্ঞান বিজ্ঞান দিয়ে এগিয়ে যেতে হবে। আমাদের যে মাদ্রাসা, এই মাদ্রাসাগুলো সাথে সাথে আধুনিকায়ন করতে হবে, কারণ আমাদের বৈশ্বিক বিভিন্ন চাপ হতে পারে। আমাদের ওই ওই শক্তি আমাদের এখন থেকেই সঞ্চার করতে হবে, যেন আমরা যে কোনো সমস্যা আসলে আমরা তীব্র হাতে তাদেরকে রুখে দাঁড়াতে পারি। আরেকটা বিষয় বলবো আমি, আমরা অনেকেই ইসরায়েলি পণ্য, ভারতীয় পণ্য অনেকবারই আমরা ত্যাগ করেছি, কিন্তু তা স্থায়ীভাবে ত্যাগ করি নাই। আমাদের উচিত হবে তাদের পণ্য আমি তো বরং করবই, আমার বাচ্চা পোলাপাইনদের শিক্ষা দিয়ে যাব যে তোমরা বেঁচে থাকলে এদের কোনো জিনিস খাবা না। তাই আমি বলতে চাই, তারা আমাদের টাকা, আমার পকেট থেকে যে টাকা দিয়ে আমি তাদের পণ্য কিনি, ওই পণ্য তাদের, তারা অস্ত্র কিনে, ওই অস্ত্র দিয়ে আমার গাজা ভাইদেরকে হত্যা করে। ওই হত্যাকারীদের আমি কোনোভাবেই সমর্থন দিতে পারি না। ওই হত্যাকারীদের বোমা কেনার জন্য, গুলি কেনার জন্য আমরা কোনোভাবেই সহযোগিতা করব না। পণ্য যে কোনোভাবে আমরা তাদের এই সম তাদেরকে আমাদের অসহযোগিতা করতে হবে, কোনোভাবে তাদেরকে সহযোগিতা করা যাবে না। তো আমি আমার বক্তব্য এখানে সংক্ষিপ্ত করে আমার বক্তব্য সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।